বৃষ্টিতে শেষ ম্যাচ পরিত্যক্ত হলেও সিরিজ জয়ের আনন্দে ভাসছে ভারত। ট্রফি হাতে পেতেই সূর্যকুমারের রসিকতা, যেন সরাসরি পাকিস্তান ক্রিকেট বোর্ডের উদ্দেশ্যে। অস্ট্রেলিয়ার মাটিতে টি-20 সিরিজ জয়ের পর ভারতীয় শিবিরে এখন উৎসবের আমেজ। তবে মাঠের লড়াইয়ের বাইরেও আলোচনায় উঠে এসেছেন সূর্যকুমার যাদব। সিরিজ ট্রফি হাতে পাওয়ার পর সাংবাদিক সম্মেলনে তিনি এমন এক মন্তব্য করেন, যা শুনে cricket বিশ্বের অনেকে ধরে নিয়েছেন এই খোঁচাটা পাকিস্তানের উদ্দেশ্যে। সম্প্রতি এশিয়া কাপ ট্রফি হস্তান্তর নিয়ে ভারত পাকিস্তানের টানাপোড়েনের প্রসঙ্গ টেনে সূর্যকুমারের সেই ব্যঙ্গাত্মক মন্তব্য এখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। অস্ট্রেলিয়ার বিপক্ষে ৫ ম্যাচ সিরিজে চতুর্থ ম্যাচ শেষে ২-১ ব্যবধানে এগিয়েছিল ভারত। পঞ্চম এবং শেষ ম্যাচে জয়ের লক্ষ্য নিয়েই নেমেছিল সূর্যকুমার যাদবের দল। কিন্তু ব্রিসবেনে বৃষ্টিতে শেষ পর্যন্ত ম্যাচটি পরিত্যক্ত ঘোষণা করা হয়। ফলে সিরিজের ফলাফলে কোনো পরিবর্তন আসেনি। ২-১ ব্যবধানে সিরিজ জিতে নেয় ভারত। ম্যাচ শেষে আয়োজকদের কাছ থেকে ট্রফি হাতে পেতেই সূর্যকুমার যাদবের মুখে শোনা গেল সেই তির্যক মন্তব্য, যা সরাসরি এশিয়া কাপ বিতর্কের দিকে ইঙ্গিত করে। সর্বশেষ এশিয়া কাপের ফাইনালে পাকিস্তানকে হারিয়ে ভারত চ্যাম্পিয়ন হলেও আজও তারা হাতে ট্রফি তুলতে পারেননি। পিসিবি এবং এসিসি সভাপতি মহসিন নাকভির হাত থেকে সূর্যকুমার শুভমানদের ট্রফি নিতে অস্বীকৃতি জানিয়েছিল ভারতীয় বোর্ড। অস্ট্রেলিয়ার মাটিতে ওয়ানডে সিরিজে হারলেও টি-20তে দাপট দেখিয়েছে ভারত। সূর্যকুমারের মতে দলের এই সাফল্যের পেছনে সবার সম্মিলিত অবদানই মূল শক্তি। তিনি বলেন, প্রতিটি ম্যাচে খেলোয়াড়রা ব্যাট, বল এবং ফিল্ডিং তিন বিভাগেই অসাধারণ পারফর্ম করেছে। এমন দলের নেতৃত্ব দেয়া গর্বের। পাশাপাশি প্রবাসী ভারতীয় দর্শকদের ধন্যবাদ জানান তিনি। বিদেশের মাটিতেও যেভাবে সমর্থন পেয়েছি তা সত্যি অবিশ্বাস্য। এই ভালোবাসাই আমাদের বড় শক্তি। অন্যদিকে সিরিজ হারের পর অজি অধিনায়ক মিচেল মার্শও বৃষ্টিকে বড় বাধা বলে মন্তব্য করেছেন। তিনি বলেন, আমরা সর্বশেষ কবে এমনভাবে বৃষ্টির কারণে ভুগেছি মনে পড়ছে না, তবে হারলেও অনেক ইতিবাচক দিক পেয়েছি। আসন্ন অ্যাশেজের আগে এটি ভালো প্রস্তুতি। প্রসঙ্গত, এশিয়া কাপ ট্রফি হস্তান্তর ইস্যুতে সম্প্রতি দুই বোর্ডের মধ্যে বরফ গলেছে বলে জানানো হয়েছে। ভারতীয় ক্রিকেট বোর্ডের সচিব দেবজিৎ সাইকিয়া জানিয়েছেন, আইসিসি কর্মকর্তাদের উপস্থিতিতে মহসিন নাকভির সঙ্গে ফলপ্রসূ আলোচনা হয়েছে। দুই দেশই সমস্যার সমাধানে আগ্রহী। আশা করছি শিগগিরই এই ট্রফি বিতর্কের অবসান ঘটবে।